Good morning. আমার গুড মর্নিং এ কেউ কিন্তু ভয় পাবে না, হ্যাঁ বাবা যে চোর এসছে এই জন্য জাগাচ্ছে গুড মর্নিং করে, ঠিক আছে। আচ্ছা, আজকে আবার তোমাদের সামনে আসলাম, কারণ আজকে রবিবার, ছুটির দিন, নিরামিষ। বলে সানডে মানডে রোজ খাওয়া আন্ডে, কিন্তু আমি তো আন্ডা ফান্ডে খেতে পারবো না, ওই জন্য আজকে নিরামিষ রান্না হচ্ছে। আচ্ছা, নিরামিষ রান্না করছি হচ্ছে বেগুন ভাজা, লম্বা লম্বা করে, ও বিয়ের বাড়ির বেগুন ভাজা আমি করছি। আর কালকে অ্যাকচুয়ালি কালকে সিমই করেছিলাম, ওই সিমইটা আজকে একটু দুধ দিয়ে গরম করছি, ওটা একটু মুড়ি দিয়ে খাবো, একটু পাতলা পাতলা করে, আর শক্ত হয়ে গেছিলো এই জন্য। আর ওইদিকে রেখেছি ঝিঙে আলু পোস্ত, ওইদিকে যা দেখা, ওই ঝিঙে আলু পোস্ত রেখেছি ওইখানে, ওটা করবো। ওকে, এবার আমার দিকে ধর ক্যামেরা। হুম, ঝিঙে আলু পোস্ত করবো, এটা একটু হয়ে যায়। কড়াইতে সাদা তেল আছে, কালকে রাতে ও কালকে রাতে পটল আলু কুমড়োদের তরকারি আর গরম গরম ফুলকো ফুলকো লুচি খাওয়া হয়েছিল কালকে, যেহেতু পূর্ণিমা ছিল। আর এই আজকে হচ্ছে বেগুন ভাজা আর পোস্ত, বাদ বাকি তোমাদের সামনে নিয়ে আসছি। আর বিউলির ডাল, বেগুন ভাজাটা করে নিই, তারপরে বিউলির ডালটা করবো। যেহেতু এর মধ্যে কালকে সকাল রাত্রে মা লুচি করেছিল না, তার তেলটা রয়ে গেছে, ওই জন্য বেগুন ভাজাটা আগে করি, তারপরে বিউলির ডালে আসছি। বাদ বাকি তোমাদের সামনে নিয়ে আসছি বন্ধুরা। টাটা বন্ধুরা।
বলছিলাম কালকে ডাঁটা আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে তরকারি।
বেগুন দিয়ে বড়ি দিয়ে, হ্যাঁ কালকে করবো মা, রেখে দাও রেখে দাও।
আচ্ছা, হ্যাঁ হেভি লাগবে। আর মাছের ঝাল করলেই ব্যাস।
হ্যাঁ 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 ব্যাস, সিমই রেডি স্টেডি গো। বেগুন ভাজা উল্টে দাও গো।
কি বললাম শুনতে পারলেন বন্ধুরা? সিমুই রেডি স্টেডি গো, বেগুন ভাজা উল্টে যাবো, বেগুন ভাজা উল্টে দিয়েছি। চলো এবার আমরা একটু খেয়ে দিয়ে নিই, তারপর আবার বাদ বাকি তোমাদের সামনে নিয়ে আসছি। টাটা বন্ধুরা। হ্যালো, একটু মুখটা মুছে নিই। আচ্ছা, এটা হচ্ছে বিউলির ডাল। বিউলির ডাল আবার তলায় নাড়া না দিলে না তলাটা এঁটে যায়, এটা হলো জোর। আচ্ছা, বিউলির ডাল তো তোমরা নিশ্চয়ই বিউলির ডাল খেয়েছো, একজন একদিন ধনে পাতা দিয়ে খেয়ে দেখবে কেমন লাগে, দারুণ লাগে, মানে অসাধারণ লাগে বিউলির ডালটা। এই যে তলাতে এঁটে গেছে, একটু নাড়া না দিলেই তলায় এঁটে যাবে। ব্যাস, এই একবার নাড়া দিয়ে নিলাম, তাহলে আর ফুটে যায়, একটু ফুটে তারপর নুন মিষ্টি টেস্ট করে নামিয়ে দেবো, তারপর পোস্তটা বসাবো। দাদা বাথরুমে গামলাটা সরিয়ে গামলাটাকে পেতে দিই। পোস্ততে আমি একটু পাঁচফোড়ন আর একটু কালো জিরে দেবো, ঠিক আছে? কি ধরনের অসুবিধা মা। আচ্ছা, পোস্ত হয়ে গেছে, এখন আমি শক্ত হয়ে যাচ্ছি। ওই সাইডে ওদিকে যে পোস্তটা তোল, পোস্ত হয়ে গেছে। কারণ ডালের সাথে তো বেগুন ভাজা, পোস্তর সাথে একটু একটু একদম শুকনো শুকনো হলে তো খেতে যা পারে না, একটুখানি হালকা হালকা ঝোল রেখেছি, কারণ এটা আবার রাত্রে গরম করতে হবে না, ওই জন্য পোস্ত রেডি। আজকে ঝিঙেগুলো দেখে আমার একটু ভালো লাগলো, কারণ ঝিঙেগুলো বলে বেশ একদম পারফেক্ট ঝিঙে আছে। ব্যাস, ঝিঙে তুলতে গিয়ে আলু পড়ে গেল, কি অবস্থা আমার, তলায় আলু লেগেছিল দেখিনি, পড়ে চলে গেছে। আচ্ছা বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি একটু ধনে পাতা দিয়েছি পোস্ততে, কে কে ধনে পাতা দাও বা ডালে কে কে ধনে পাতা দাও অবশ্যই জানাবে, ঠিক আছে? আর সুস্থ থাকবে অবশ্যই, ঠিক আছে? সবাই ভালো থাকবে। আর ভিডিওটাতে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ প্লিজ প্লিজ, ঠিক আছে? টাটা বন্ধুরা। এই যে সব কিছু হয়ে গেছে, বিউলির ডাল, পোস্ত পোস্ত পোস্ত, বেগুন ভাজা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের দুপুরে আজকে লাঞ্চ।